এবার সাম্প্রদায়িক সম্প্রীতি ভালো, দুর্গাপূজায় নিরাপত্তার শঙ্কা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। নারায়ণগঞ্জে রামকৃষ্ণ মিশন আশ্রমে আজ সোমবার সকালে পূজার প্রস্তুতি পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারের শারদীয় দুর্গাপূজায় নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। পূজা সামনে রেখে খারাপ কোনো কিছু যাতে না ঘটে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ সোমবার সকাল 10:30টায় শহরের মিশনপাড়া এলাকায় রামকৃষ্ণ মিশন আশ্রমে পূজার প্রস্তুতি পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। গতবারের চেয়ে এবার সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন ভালো উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, এবার সারা দেশে 33,000-এর মতো পূজা মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে যাতে পূজা উদযাপন করা যায় সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পূজা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থার কথা তুলে ধরে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রতিটি পূজা মণ্ডপের নিরাপত্তায় 7 জন স্বেচ্ছাসেবী, 8 জন আনসার সদস্য ছাড়াও পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা থাকবেন। এবারের পূজায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে 80,000 স্বেচ্ছাসেবী রাখা হয়েছে। তাই এবার পুজোয় কোনো ধরনের অসুবিধা হবে না।